দূর থেকে দূরান্তর, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ, ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। প্রিয় দর্শক বন্ধুরা, আমি রবি আপনাদের সঙ্গে আছি। নতুন আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো পল্লীগ্রাম টিভির স্টুডিও এবং স্টুডিওর পাশে যে স্কুলটি আছে, সম্ভবত এই স্কুলে পড়াশোনা করতো সেই শফিক, এবং তার সঙ্গে আপনাদেরকে দেখাবো সেই ভাইরাল মাচান। এটাই হচ্ছে সেই ভাইরাল মাচান। প্রিয় দর্শক বন্ধুরা, তো চলুন ভিডিওটি শুরু করি, এক এক করে আপনাদেরকে সব দেখাই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যালো প্রিয় দর্শক বন্ধু, তো ফাইনালি চলে এসেছি সে পল্লীগ্রাম।
এই যে প্রিয় দর্শক বন্ধুরা, এই যে স্কুলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই স্কুল। এই স্কুলটি শফিকদের বাড়ি থেকে মাত্র কয়েক মিনিট পায়ে হাঁটা পথ, মানে এই স্কুলটি শফিকদের গ্রামে। আরও একটি কথা মনে রাখবেন প্রিয় দর্শক বন্ধুরা, শফিকদের যে স্টুডিওটি আছে, যেটা পল্লীগ্রাম টিভি স্টুডিও, সেটিও হচ্ছে সেই শফিকদের গ্রামে। শফিকদের বাড়ি থেকে মাত্র কয়েক মিনিট পায়ে হাঁটা পথ, আর সেখানেই হচ্ছে সেই স্টুডিও এবং তার পাশাপাশি হচ্ছে এই স্কুল। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে ভালোভাবে আমি দেখাই, এইটি হচ্ছে স্কুল। আর ওই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি ভালো করে দেখতে পাচ্ছেন, ওই যে স্টুডিওটি দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে সে পল্লীগ্রাম টিভি স্টুডিও, যেটা শফিকদের স্টুডিও। প্রিয় দর্শক বন্ধুরা, এবার আপনাদের দেখাবো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আমি থামিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে এই দিকটা যেটা দেখতে পাচ্ছেন, এই দিকে আছে সেই ভাইরাল মাচান। প্রিয় দর্শক বন্ধুরা, সেখানে অনেক শ্যুট আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এই দিকটা হচ্ছে সে মাচানটি আছে এবং মাচানের বিপরীত সাইডে এই দিকে এই দিকে সে পল্লীগ্রাম টিভির সেই বিখ্যাত স্টুডিওটি আছে, যেটি অনেক সুন্দর এবং দেখতে আকর্ষণীয়। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে এবার আপনাদেরকে দেখাই, এই দিকটা হচ্ছে সেই মাচান, আর মাচানের উল্টো দিকে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও। আজকে প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন সেই স্টুডিওর ভিডিও। প্রিয় দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও, অনেক সুন্দর। ধন্যবাদ জানাই পল্লীগ্রাম টিভিকে অডিশনের মাধ্যমে নতুন নতুন ছেলে মেয়েদের আপনাদের সঙ্গে কাজ করার একটা সুবর্ণ সুযোগ করে দেওয়ার জন্যে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি যেদিন গিয়েছিলাম সেদিন পল্লীগ্রাম টিভিতে নতুন নতুন ছেলে মেয়েদের অভিনয়ের জন্য লোক নিচ্ছিল এবং তাদের audison চলছিল। অডিশনের ভিডিও দেখতে হলে আপনারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করছি অনেক সুন্দর লাগবে ভিডিওটি, আমি সেদিন বানিয়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন এবার আপনাদেরকে দেখাই সেই ভাইরাল মাচান। আর এটা হচ্ছে সেই পল্লীগ্রাম টিভির সুন্দর সেই স্টুডিও। প্রিয় দর্শক বন্ধুরা, এবার চলুন মাচানটি দেখাই আপনাদের। এই যে প্রিয় দর্শক বন্ধুরা, আমার সম্মুখে যে মাচানটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই শফিকদের ভাইরাল মাচান। শফিকদের ভিডিও দেখে থাকলে আপনি অবশ্যই চিনতে পারবেন এই মাচানটি। এবং যদি আপনি তাদের স্টুডিও ঘুরতে যান, তো স্টুডিওতে ঢোকার আগেই ডান সাইডে দেখতে পাবেন এই ভাইরাল মাচান। আমি তো অনেক দেখি তাদের ভিডিও এবং তাদের অনেক অনেক ভিডিও শ্যুট হয়েছে এই মাচানে। এবং এই মাচানের সম্মুখে একটি দোকান আছে, সেই দোকানেরও অনেক শ্যুট আপনারা দেখেছেন, সেই দোকানটাও অনেক ভিডিওর মাধ্যমে তারা তুলে ধরেছে। আপনাদেরকে দেখাবো এবার সেই মাচানের পরে সেই দোকানের ভিডিওটি। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই দোকান যেখানে অনেক ভিডিও শুট করেছে পল্লীগ্রাম টিভি এবং শফিকরা। আমি যেদিন গিয়েছিলাম সেদিন বন্ধ ছিল।
আমি আছি আপনাদের সঙ্গে, চিন্তা নাই, আপনার ভিডিও পাবেন দুর্দান্ত। চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।